Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে ব্রেক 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 থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউস নিয়ে, যেটা আমাদের পার্ট নাম্বার ফাইভ, ঠিক আছে? Part number one two three four কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি এবং Where the Mind is Without Fear থেকেও কিন্তু বেশ কিছু পার্টস কিন্তু এসছে, ঠিক আছে? এবং সমস্ত এমসিকিউস কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। আজকের ভিডিওতে কিন্তু আরো কিছু এমসিকিউস আলোচনা করব, টাইম ওয়েস্ট করব না। Let's get started without any further delay. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে, the poem's imagery of children represents, C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইনোসেন্স আনটাচড বাই গ্রিফ, ঠিক আছে? Okay, innocence untouched by grief, grief বলতে বোঝাচ্ছে স্যাডনেস, সরো, এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? নেক্সট যেটা দু নম্বর কোয়েশ্চেন সেটা হচ্ছে Tennyson use uses the sea to reflect, A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইটার্নাল সাইকেল। দেখো, সমুদ্রের যে ঢেউগুলো রয়েছে না, সেটা আনস্টপড থাকে। যেদিন দেখবে পৃথিবী ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে, সেদিনই গিয়ে একমাত্র এই যে সমুদ্রের যে ঢেউ, ঠিক আছে, এই যে সাইকেল, মানে সমুদ্রের যে ঢেউ আসছে, জোয়ার হচ্ছে, ভাটা হচ্ছে, এই যে সাইকেলটা, এই সাইকেলটা একমাত্র তখনই থামবে যখন হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এটা তাহলে কি রিপ্রেজেন্ট করে? Eternal cycle. Okay, next তিন নাম্বার যেটা রয়েছে, but oh for the sound, এটা কি এক্সপ্রেস করে? নস্টালজিয়া, ঠিক আছে? Nostalgia means longing for the past, যখন তুমি তোমার পাস্ট নিয়ে তুমি কনসার্ন থাকবা, সে সেটাকে বলা হচ্ছে নস্টালজিয়া, ঠিক আছে? নেক্সট নাম্বার ফোর যেটা রয়েছে, the poem suggests that personal grief is, A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে universal but isolating experience. Personal grief সবার কিন্তু সরো, স্যাডনেস সবার মধ্যে থাকে, ঠিক আছে? এটা কিন্তু ইউনিভার্সাল, কিন্তু এটা হচ্ছে আইসোলেটিং এক্সপিরিয়েন্স, যেটা তুমি কাউকে প্রকাশ করতে পারবে না। ধরে নাও তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি এটা রাত্রেবেলা বসে বসে কাঁদছো, সেটা কিন্তু কাউকে কাউকে এক্সপ্রেস করতে পারবে না, কিন্তু এটা ইউনিভার্সাল, সবার সাথেই ঘটে, ঠিক আছে? Okay, next number five, the phrase grey stones contributes to which mood? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে bleakness. Number six, the poem indirectly reveals Tennyson's belief in, C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে the permanence of loss. Number seven, the nature of the poem acts as, A number হবে অ্যান্সার, এ নিউট্রাল ব্যাকড্রপ, ঠিক আছে? Number eight, the boy's sister singing represents, কি রিপ্রেজেন্ট করে? সি নাম্বার হবে answer, joy unaffected by sorrow. Number nine যেটা রয়েছে, the poem expresses a longing for lost companionship. Next number fifty, sorry fifty বলছি কেন, আজকের এই ভিডিও দশ নম্বর কোয়েশ্চেন, লাস্ট কোশ্চেন এটা, the poem's emotional progression moves from C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ডিসঅ্যাপিয়ার থেকে অবজারভেশন, অবজারভেশন থেকে কিন্তু অ্যাকসেপ্টেন্স। এটা হচ্ছে মানে ইমোশনাল প্রোগ্রেশন, ঠিক আছে? প্রথমে ডিসঅ্যাপিয়ার, তারপরে অবজারভেশন, তারপরে হচ্ছে অ্যাকসেপ্টেন্স। এই ছিল তোমাদের দশটা এমসিকিউস যেটা তোমাদের তোমাদের সঙ্গে আলোচনা করলাম। খুব ইম্পর্টেন্ট এই দশটা এমসিকিউস, খুব ভালো মতো পড়ো, পরীক্ষার সময় কিন্তু খুব কাজে আসবে এই এই সমস্ত এমসিকিউস। সবাই নোট ডাউন করে রাখো এবং আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.